তোমার মনটা বেশি ভালো নাই, তোমারটাও নাই, তোমারও মন বেশি ভালো নাই। সবাই বাসা থেকে আসছো, এই জন্য মনটা বেশি ভালো নাই, তাই তো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়াদি ব্যাংসাদের বেড়েছে, ব্যাপার কি? কিরে জিয়াইদা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদিকে তাকাও, তুমি কাঁদছো কেন? কান্দো কেন? তুমি কান্দো কেন? হ্যাঁ, সবাই ভালো আছো? বেশি না অল্প? অল্প অল্প ভালো কে আছে? অল্প ভালো কে? তুমি? আর কে? তুমি অল্প ভালো? তোমার মনটা বেশি ভালো নাই, তোমারটাও নাই। সমস্যা? তোমারও মন বেশি ভালো নাই। হ্যাঁ, তাহলে হাত উঠেছে কেন? সবাই বাসা থেকে আসছো, এই জন্য মনটা বেশি ভালো নাই, তাই তো? যারা প্রথম দিন আসছে এদের মন ভালো আছে, মন টিকে গেছে মাদ্রাসায়। শুধু একজন আছে ফলানি, এই যে ফলানি, মাদ্রাসা দিয়া গেছে গিয়া, আধা ঘন্টা পরে চলে গেছে বাসার দিকে ফলায়া।
কালকে সকালে আইতেছি,
আর উগ্গা আছে যে ফলা, আজকে আইছে যে ফলা কই? গোস্ত মোস্ত সব খায়া শেষ কইরা ভরাইছে, পাতিল হুদা কইরা। তুমি আসছো কখন? তুমি আসছো কখন? তোমরা দুজন আজকে আসছো, এই জন্য মনটা বেশি ভালো নাই। বাড়ির জন্য পেট ভরে না মন ভরে? হ্যাঁ, সবাই তো হাসি খুশি দেখা যায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, চমৎকার। সবাই নুরানি চেহারা, মাশাআল্লাহ। একটু সবাই দিকে তাকাও, চেহারাটা সেরকম দেখা যায় তোমাদের, কেমন?
জি।
বাসায় যা নামাজ পড়ছো সবাই?
জি।
হ্যাঁ?
জি।
এই জন্য চেহারা নূর নূর দেখা যায়, নূর নূর। যাদের চেহারা মলিন মলিন দেখা যায়, এরা বাসায় নামাজ পড়ে নাই। আচ্ছা, মাশাআল্লাহ।